গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে বিশ্বকর্মা পুজো, তোমাদের সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর আমাদের সকলকেই খুব ভালো রাখুন। আজকে সুকল্যাণদের বাড়িতে, এই বাড়িতেও বিশ্বকর্মা পুজো হবে। অ্যাকচুয়ালি পুজোটা দোকানেই হয় ওদের, কিন্তু এবারে কিছু অসুবিধার জন্য পুজোটা বাড়িতেই করা হচ্ছে। তো আমি তো এই রেডি হয়ে গেছি, এখন বাজেও প্রায় 12:30। এখনই ঠাকুরমশাইও আসবেন, পুজো শুরু হবে। চলো তোমাদের সাথে আজকে সারাদিনটা শেয়ার করব, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এতক্ষণ রেডি হচ্ছিলাম, এই রেডি হয়ে গেছি। আর সুকল্যাণ গেছে স্নানে, ও স্নান থেকে চলে এসেছে। এখন আমিও নিচে যাব, ও নিচে যাবে। তো আমার আউটফিটটা তো তোমরা দেখতেই পাচ্ছ। চেষ্টা করবো আমি পরে যদি ফুল ছবিটা তুলি তোমাদেরকে আপলোড করার। তো চলো এবার নিচে যাই, নিচেই পুজোটা হচ্ছে নিচের ঘরে, নিচে যাই আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এবার যাওয়া যাক।
ওম নমো বিষ্ণু ওম ভূতি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম পুষ্পাং ওম শ্রী মহাপুরুষায় নমঃ। ওম শ্রী বিষ্ণু ওম বিষ্ণু সরস্বতী গণেশায় নমঃ। ওম গণেশায় হে সত্যনারায়ণ সরস্বতী গণেশায় নমঃ। হে সত্যনারায়ণ সরস্বতী নমঃ। ওম মানে পূর্ণিমা যদি না থাকে পরে, বুঝলেন? আর দিনের বেলা রাত্রিবেলা কোনো প্রশ্ন নেই। কাকা দোকানে যাবেন না? হ্যাঁ।
তো পুজো আমাদের কমপ্লিট, খুব ভালোভাবে পুজো হলো, তোমরা দেখেছো। এই যে যজ্ঞের ফোঁটা। এবারে চলো চেঞ্জ করে নিই, এরপর লাঞ্চ করব, তারপরে আমি আর সুকল্যাণ একটু বেরোবো। চলো এবার তাহলে আমি চেঞ্জ করে নিই, তারপরে আবার কথা বলছি। আমাদের সাথে তো লাস্ট যখন কথা হলো বিকেলবেলা, মানে তখন দুপুর প্রায় শেষ, তখন পুজো কমপ্লিট হলো। তারপরে তো আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করে লাঞ্চ করার পর না, যেহেতু সারাদিন একদমই হালকা খেয়েছিলাম, সকাল থেকে আমি তো শুধু বিস্কুট খাওয়াছিলাম, সুকল্যাণও একটু ওই বিস্কুট একটু ছাতু এরকম খেয়েছিল। যেহেতু পুজো, একেবারে না খেয়ে থাকাটা ঠিক হবে না বলে আমরা দুজনেই হালকা খাবার খেয়েছিলাম। এবার তারপরে যখন দুপুরবেলায় খিচুড়ি খেয়েছি, তারপরে আর শরীরে দিচ্ছিল না, দুজনেরই শরীরটা একটু মনে হচ্ছিল একটু ঘুমোই, মানে একটু শুই। তো এবার একটু শুতে গিয়ে অনেক, তারপরে দেখলাম ও যখন ঘুম ভাঙলো দেখলাম 6টা। এবার ও তো একটু রেগেই গেল যে যাওয়াটা হচ্ছে না বলে। তো সেজন্য ভাবলাম কি করি, বাড়িতেই যখন আছি কি করি। তো বাড়িতে তো সাধারণত সবাই যে থাকা হয় একসঙ্গে তা নয়, যে যার কাজে আমরা সকলেই ব্যস্ত থাকি। তো সেজন্য যেহেতু বাড়িতে আছি সবাই একসঙ্গে, তাই একটু ভাবলাম চাউমিন বানাই, সবাই মিলে একসঙ্গে খাওয়া যাবে। তো সেইটা ভেবেই আমি এখন চাউমিন বানাচ্ছি। চাউমিনটা সেদ্ধও হয়ে গেছে। এখন এইগুলো সবজিগুলো একটু কেটে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে, গাজর কাটছি। এটা কাটার পর চাউমিনটা বানাবো, তারপরে দেখা যাক কি করি। তারপরে আর হয়তো কোথাও নাও বেরোনো হতে পারে, হয়তো বাড়িতেই থাকা হলো আর থাকা হবে আর কি। ঠিক আছে, মাঝে মাঝে এক একদিন বাড়িতে সারাদিন থাকতে মন্দ লাগে না। আলু তো কাটা হয়ে গেছে, এই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এবার গাজরটাও কাটছি। তারপরে কাটবো একটু বিট আছে আর লঙ্কা। আজকে তো নিরামিষভাবেই করবো, যেহেতু আজকে পুজোর দিন, আজকে তো নিরামিষ, সেই জন্য নিরামিষভাবেই বানানো হচ্ছে। আজকে কার কার বাড়িতে পুজো হয়েছে বা ব্যবসার জায়গায় পুজো হয়েছে, তোমরা কেমন কাটালে সেই এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করো খুব ভালো লাগবে।